উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা? দক্ষিণবঙ্গের মানুষ চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে আছে, কবে স্বস্তির বৃষ্টি হবে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক কবে নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে সেই সংক্রান্ত দেখুন একটি খবর এখানে বলা হচ্ছে, স্বস্তির বৃষ্টি কবে, সব জেলায় কবে ঢুকছে বর্ষা, কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার সেই জেলাতে ঠিক কবে নাগাদ বর্ষা ঢুকবে আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে খবরটি প্রকাশ হয়েছে সেখানে দেখুন বলা হচ্ছে যে উত্তরবঙ্গে বর্ষা চলছে, প্রায় উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গবাসী আকাশের দিকে চেয়ে বসে রয়েছেন। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে জানানো হলো একটা খবর যে পিছিয়ে গেছে বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন বলা হচ্ছে যে বর্ষা একটু পিছিয়ে গেছে, তবে ঠিক কবে নাগাদ বর্ষা আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দিচ্ছি। এখানে আরও বলা হয়েছে যে এইবার উত্তরবঙ্গে আগেই বর্ষা প্রবেশ করেছে, সেই জন্য আবহাওয়াবিদরা আশা করেছিলেন যে দক্ষিণবঙ্গে হয়তো জুনের দ্বিতীয় সপ্তাহে বর্ষা চলে আসবে, কিন্তু বর্ষা আসতে আরও বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। এই খবর কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। তাহলে ঠিক কবে নাগাদ বর্ষা আসবে? এখানে আরও বলা হয়েছে দেখুন যে চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি পাতের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখানে বলা হয়েছে যে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গে এখনও সেই রকম বৃষ্টিপাত আসেনি, মাঝ পথেই থমকে রয়েছে। উত্তরবঙ্গে জেলায় ভারী ভারী বা অতি ভারী বৃষ্টি হলেও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে চলছে তাপপ্রবাহ। তাহলে ঠিক কবে নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলা হচ্ছে যে আগামী শুক্রবারের আগে দক্ষিণবঙ্গে বর্ষা আগমনের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ শুক্রবার পর্যন্ত কোনো বর্ষা ঢুকছে না দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে শুক্রবারের পরে, তবে তার আগেই দক্ষিণবঙ্গে শুরু হবে প্রাক বর্ষার বৃষ্টি, ফিরবে স্বস্তি, তেমনটাই কিন্তু জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্র থেকে। এখানে আরও বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের সূত্রে খবর যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে এখনও কয়েকটা দিন বাকি থাকলেও বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন আসবে। প্রাক বর্ষার বৃষ্টিতে দহন জ্বালা থেকে মুক্তি পেতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তো এখানে পরিষ্কার বলা হয়েছে দক্ষিণবঙ্গে কবে বর্ষা আসতে পারে না, এখানে বলা হয়েছে শুক্রবারের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কোনো সম্ভাবনা নেই, তবে শুক্রবারের পরে হয়তো দক্ষিণবঙ্গে যে বর্ষা সেটা প্রবেশ করতে পারে, তবে বৃহস্পতিবার থেকেই প্রাক বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু শুরু হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে।
নিচে দেখুন আরও বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতে বৃষ্টিপাত হতে পারে। কবে না বৃহস্পতিবার। এটা কিন্তু বর্ষার প্রাক বৃষ্টি। এখানে আরও বলা হয়েছে সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে এবং শুক্রবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হবে শুক্রবার থেকেই, রবিবার পর্যন্ত সেই বৃষ্টিপাত কিন্তু চলবে। তো এখানে পরিষ্কার বলা হয়েছে বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত নামবে, তবে শুক্রবার থেকে কি হবে না দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হবে। শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত সেই বৃষ্টি চলবে এবং এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিপাত এবং তারপরেই আগামী সপ্তাহেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ঠিক কবে নাগাদ বর্ষা প্রবেশ করবে বা শুক্রবার থেকে বা বৃহস্পতিবার থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি বর্ষা নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি, অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। এবং আপনার জেলাতে এই মুহূর্তে বর্ষা বৃষ্টি শুরু হয়েছে কিনা বা কোনো আকাশে মেঘ রয়েছে কিনা বা আপনাদের জেলাতে এই মুহূর্তে তাপপ্রবাহ চলছে কিনা, অবশ্যই আপনার জেলার পরিস্থিতি কি এই মুহূর্তে নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।